আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। দূরের কাছের প্রিয় মুসলমান ভাইরা, মুত্তাকি ভাইরা, ইসলাম প্রিয় তৌহিদি ভাইরা, সকলকে আমি আদমের পক্ষ থেকে সালাতু সালাম জানাচ্ছি। আজ আমি নূর নবীজির মর্যাদা এবং দরুদ শরীফ সম্পর্কে দু চারটি কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহান রব্বুল আলামিন সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে জানায় দিলেন, নিশ্চয়ই আমি আল্লাহ আমার ফেরেশতাদের লইয়া আমার নবীর উপরে মহব্বতে দুরূদ শরীফ প্রেরণ করতে থাকি, রহমত বর্ষণ করতে থাকি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী বান্দারা, সাল্লু আলাইহি, তোমরাও দুরূদ পাঠ করো, ওয়া সাল্লিমু তাসলিমা, আমার নবীকে মর্যাদার সাথে সম্মানের সাথে সালাম দাও, তাজিম করো। প্রিয় সুধী, আল্লাহ রাব্বুল ইজ্জত জাল্লা শানুহু যেই নবীজির উপরে, যেই হাবিবের উপরে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মহব্বত রাখেন, সম্পর্ক রাখেন, দুরূদ শরীফ পাঠ করতে থাকেন এবং আমাদেরকে আল্লাহ তাআলা হুকুম করেছেন, আদেশ করেছেন সেই নবীর উপরে মহব্বত করে দুরূদ শরীফ পাঠ করার জন্য, সালাম দেওয়ার জন্য, তাজিম করার জন্য। সুতরাং আল্লাহর হুকুমকে আমাদের ফরজে আইন মনে করে এই কর্মটি আমাদের করতে হবে। হুকুমটি যেহেতু আল্লাহর, সুতরাং সকলকেই বিশ্বাস রাখতে হবে, মেনে চলতে হবে। তো লক্ষণীয় বিষয় হলো, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত জাল্লা শানুহু কোনো বেঈমান, কোনো বিধর্মী, কোনো বিজাতীয় লোককে আল্লাহ তাআলা তার হাবিবকে সালাম দিতে বলেননি, দরুদ শরীফ পাঠ করতে বলেননি। আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার বিশ্বাসী বান্দারা, সাল্লু আলাইহি, তোমরাই শুধু দরুদ শরীফ পাঠ করো, ওয়া সাল্লিমু, এবং আমার নবীকে সালাম দাও, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে জানার বোঝার তৌফিক দান করেন। সুতরাং যারা নবীকে সালাম দেবে না, যারা নবীকে ভালোবাসবে না, যারা নবীর উপরে দরুদ শরীফ পাঠ করবে না, আল্লাহ তাআলার এই বিধান অনুযায়ী, কোরআনের এই কথা অনুযায়ী আমরা বুঝতে পারি যে ওই মানুষগুলি প্রকৃত মুমিন নয়। মুমিন হলে তাদের উপরে আয়াত অবশ্যই কার্যকর হতো এবং তারা এই আয়াতের কর্ম অনুযায়ী কাজ করত। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত নসিব করুন, সকলে বলেন আমিন।